হ্যালো গাইস, তো আজকে আমি গেছিলাম হাঁকতে, তো তখনই দেখি একজন ডেলিভারিওয়ালার কল এলো এবং আমি সোজাসুজি চলে গেলাম হাগা ছেড়ে উঠে ডেলিভারিটা আনতে।
Wow.
তো আমার আজকে ডেলিভারি দেওয়া ছিল হচ্ছে স্টিকের একটা অর্ডারতে, যা যেটা আমি একশো কুড়িটা সাবস্ক্রাইবার হওয়ায় কমপ্লিট হওয়ায় তো আমি অর্ডারটা দিয়েছিলাম আর কি। তো তোমাদের ঘরে দেখাচ্ছি, দেখো স্টিকটা কীরকম ভালো কোয়ালিটির এসেছে স্টিক। যারা নতুন নতুন ব্লগ স্টার্ট করছে তাদের জন্য বেস্ট একদম স্টিক হতে চলেছে এই মানে স্টিকটা। এই স্টিকটার মধ্যে একটা লাইটও ছিল, যেটা যা মানে রাত্রিবেলা যারা ব্লগ করো তাদের জন্য মানে ভালো হতে চলেছে। প্লাস লাইটটা সেরকম জোর ছিল না সত্যি কথা বলতে, তুমি ফোনের ফ্ল্যাশ দিয়েই মানে তোমাকে ভিডিও করতে হবে রাত্রিবেলা। ওই লাইটটা জ্বেলে দিলেও আর কি আর একটু মানে বেশি ভালোটা মানে ভিডিও কোয়ালিটি ভালো আসবে। তো তোমাদের ঘরে দেখাচ্ছি, দেখো মানে ওইটা মানে ঘোরানো যায় এবং এরকম ফোল্ডিং করা যাবে, মানে যেখানে যাবে ক্যারি করার জন্য খুব ভালো একটা স্টিক হতে চলেছে। তো দেখো আমি এটা একবার লাগাচ্ছি বোর্ডেতে, যা দেখছি কীরকম মানে চালু আছে, সব ঠিকঠাক আছে কিনা। তো আমি প্রথমে সুইচটা চালুই করতে পারছিলাম না, যেটা থেকে আর কি টিপে ভিডিওটা অন হবে।